আজকের এই ভিডিওটা আমার কাছে খুবই স্পেশাল একটা ভিডিও, কারণ একসাথে পথ চলার আরেকটা বছর শেষ হয়ে গেল। তো আরেকটা নতুন বছরে পা দিলাম আমরা দুজন। প্রিয় স্বামী, যখন তোমাকে প্রথম দেখেছিলাম তখন ভাবি নাই যে তুমি আমার জীবনের সবচেয়ে প্রিয় মানুষটা হয়ে যাবে, আর এখন তুমি ছাড়া মনে হয় কি দু চোখে আর কাউকেই দেখি না। তো কী আর বলবো, তার জন্য আমি তেমন কিছুই করতে পারি নাই, শুধু এই তো গিফট করছিলাম। সে আমার জন্য চকলেট নিয়ে আসছিল, আমি তার জন্য পুডিং বানিয়েছিলাম। সে না অল্পতেই অনেক খুশি হয়ে যায়, আমি তার জন্য কিছু বানালে সে অনেক খুশি হয়, সেটা হোক অনেক কিছু বা অল্প কিছু। তো দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা বের হয়ে গেছিলাম ভাবিদের বাসায় যাওয়ার জন্য। তো এই তো ভাবিদের বাসায় চলে আসছি। ভাবি আমাদেরকে আইসক্রিম দিল, বসে বসে আইসক্রিম খেলাম। আর চকলেট তো আমার এমনিই পছন্দ, আবার আইসক্রিমটাও ছিল চকলেট আইসক্রিম। তো এই তো আইসক্রিমটা খাচ্ছিলাম আর গল্প সল্প করতেছিলাম। যদিও ষোলোই মে আমাদের অ্যানিভার্সারি ছিল, আর ওই দিন ছিল শুক্রবার, তো ওই দিন কোথাও যাওয়ার প্ল্যানিং ছিল না। ভাবিও কল দিছে যে আপনারা কখন আসবেন, তো এটার জন্য যাওয়া আর কি। এখানে মারিয়ম দেখেন আমার সাথে আইসা নিজেই কথা বলতেছিল, মাশাল্লাহ মারিয়ম অনেক কিউট না, আমাকে আবার একটু আদরও করে দিল। তার এখানে হচ্ছে তার বন্ধু তার জন্য তার পছন্দের আচার এনে রাখছে, সে আচার খাচ্ছিল, আমাকে বলতেছিল খেয়ে দেখো অনেক মজা। আমি তো একটু খেলাম, আচারটা সত্যি অনেক মজা, কিন্তু প্রচণ্ড জাল ছিল। জাল হলেও আচারটা টেস্ট অনেক ভালো ছিল। তা আমি হচ্ছে গিয়ে বলতেছিলাম আমাকে আরেকবার দাও, আর এত জাল আচার আমি আর খাবো না, আরেকবার দাও শুধু। তারপর আমি দ্বিতীয়বার নিয়েছিলাম আর কি। আর সে হচ্ছে গিয়ে পুরো আচারটা শেষ করছিল। তার পছন্দের জিনিস হলে যতই জাল হোক সে খেয়ে শেষ করবে আর কি। দেখেন আচারের কালারটা দেখলে বোঝা যাচ্ছে যে আচারটা অনেক জাল। আচার কিন্তু আবার জাল না হলে মজাও না, তাই না? তো আমরা হচ্ছে বিকেলে আবার একটু ঘুরতে বের হলাম। তো তেমন কোথাও যাওয়ার প্ল্যানিং ছিল না, দূরে কোথাও আর কি। তো ভাবি আর ভাইয়ার ইচ্ছে ছিল একটু দূরে কোথাও যাবে। তো যেহেতু আমরা ওই দিন রাত্রে বাসার জন্য খাবার নিয়ে আসবো, এটার জন্য দূরে কোথাও যাওয়ার প্ল্যানিং ওরা করলেও আমরা ক্যান্সেল করে দিছিলাম। আর এই তো আমরা এখানে হচ্ছে গিয়ে টিএসসি মোড় যাওয়ার কথা ছিল, পরে ভাবি বা ভাইয়া হয়তো বা বলছিল শহীদ মিনার আসতে, তারপর আমরা হচ্ছে গিয়ে শহীদ মিনার চলে আসছিলাম। তো এই তো আমি বলতেছিলাম যে টিএসসি মোড় না যাবা, বলতেছিল ওরা এখানে আসবে, তাই এখানে আসা। তো এই তো সামনেই ভাইরা, ভাবি আর ভাইয়া, আর আমরা হচ্ছে গিয়ে পিছনে ছিলাম। তো এই তো শহীদ মিনার চলে আসছি। তো এখানে এসে আমার মন চাইতেছিল যে একটু ফুচকা খাই। তো যেহেতু ভাবি আর ভাইয়া খাবে না, এটার জন্য আমিও খাই নাই, আর কিছু বলিও নাই। তো ভাবি হচ্ছে গিয়ে একটা কাজ করছে জানেন, সেটা হচ্ছে গিয়ে সে বাইকে উঠে ঠিকই কিন্তু হেলমেট পরে না। যখন সার্জেন্টদেরকে দেখে তখন হচ্ছে গিয়ে সে হেলমেট পরে, আবার যখন ওইখান থেকে চলে আসে তখন হেলমেট খুলে ফেলে। আর দেখেন দুই বন্ধুর দুষ্টামি মনে হয় কি চলতেই থাকে, এখনও পোলা পাইনে আছে ওরা, তাই না? এমনই মনে হয় দুজন একটু পর পর লেগে যায়, আবার ঠিকও হয়ে যায়। তারপর হচ্ছে এখানে ভাবির অনেক কোক খাইতে মন চাইতেছিল, কোক নিল, আমরাও খেলাম। তারপর আমরা চলে আসলাম পুরান ঢাকায়। তো ভাইয়া আর ভাবি যেহেতু কিছু খায় নাই, তো আপনাদের ভাইয়া তাদেরকে খাওয়ার জন্য বলতেছিল, তারা হচ্ছে গিয়ে খাবে না। তো কী আর করার, না খেলে তো আর কিছু করার নাই। তারপর এখানে হচ্ছে গিয়ে আমরা যেহেতু টেংরি কাবাব নিব, মাশাল্লাহ কাবাব থেকে নিব, তো এটা হচ্ছে গিয়ে নাজিমুদ্দিন রোড। তো এইখানের টেংরি কাবাবটা না অনেক মজা, এর আগেও আমরা খেয়েছিলাম। তো ভাবলাম যে এখান থেকেই খাবার নিয়ে যাই। তো ভাবি আর ভাইয়া এখানে ওয়েট করতেছিল, আপনাদের ভাইয়া খাবার নিয়ে আসলে তারপর আমরাও বাসায় চলে যাব, ওরাও বাসায় চলে যাবে। তো এই তো এখানে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই যে কী কী আছে। তো এটা আমি বলতেছিলাম যে এটা কি, বলতেছিল ছোলা। তো এটা না অনেক মজা রুচি দিয়ে খেতে। তো এই তো এই যে দেখেন, এখানে আমি আপনাদের দেখাই অনেক রকমের কাবাবই এখানে পাওয়া যায়। আর এখানে হচ্ছে লেখা আছে যে কোনটা কত টাকা। তো ভাইয়া হচ্ছে স্প্রাইট খাচ্ছিল। তো আমাদের পার্সেলগুলো রেডি হয়ে যাওয়ার পর ভাইয়া ভাবি চলে যাচ্ছে, তো এখন আমরাও চলে যাব। এই যে খাবারগুলো আমি হাতে নিয়ে নিলাম, তারপর আমরাও বাসায় চলে আসলাম। তো আমি আপনাদেরকে দেখাই যে ওই দিন আমি যেহেতু পুডিং বানাইছিলাম, তো একটা পুডিং কাটা হয়েছিল রাত্রে, আরেকটা পুডিং ছিল। তো যদিও সবাই খুশি হয় কেক পেলে, তার আমার জামাই খুশি হয় তার পছন্দের পুডিং পেলে। তো ওই দিন হচ্ছে আমি নিজের হাতে পুডিংটা বানাইছি, সেটার জন্য আরও বেশি খুশি হয়েছে যে তার জন্য আমি পুডিং বানাইছি। তো এই তো সবাই কেক কাটে আর আমরা পুডিং কাটছিলাম। তো পুডিংটা দেখেন, সে উঠায় দেখতে দেখাইতেছিল যে কতটা সুন্দর হয়েছে। আমি বলতেছিলাম ভেঙে যাবে, কিন্তু ভাঙে নাই, সে সুন্দরভাবে উঠাইছিল। সে যখন আমাকে পুডিং খাওয়াই দিতেছিল তখন আমি বলতেছিলাম যে আবার নতুন করে জ্বলার জন্য প্রস্তুত হওয়া, এত বছর তো জ্বালাইলাম ওইগুলো শেষ। বলতেছিল হ্যাঁ তুমি জ্বালাও, তোমার জ্বালানো আমার ভাল লাগে, তারপরেও খুশি থাকো, আমিও খুশি। প্রিয় স্বামী, তোমাকে আরেকটা কথা বলি, প্রথম যেদিন তোমাকে দেখি সেই দিন বুঝতে পারিনি যে তুমি মানুষটা আমার এত শখের হয়ে যাবে। তুমি আমার সেই সুখ, যে সুখ নিয়ে আমি সারা জীবন বাঁচতে চাই। তুমি আমার জীবনে না আসলে জানতে পারতাম না যে আমি কাউকে এতটা ভালোবাসি। আমি জানি আমার চোখের পানি তুমি সহ্য করতে পারো না, তাই তো আমি হাসি খুশি থাকার চেষ্টা করি। তো এই তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর এই পুডিংয়ের রেসিপিটা কারো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর হচ্ছে গিয়ে রাতের খাবারগুলো বের করে নিলাম। তো এখানে সবার খাবারগুলো আছে, আর আমরা হচ্ছে গিয়ে দুজন খেতে বসবো। তো এখানে আমাদের খাবারগুলো নিয়ে নিলাম, এখানে সবার লুচিগুলো হটপটে রেখে দিলাম। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর এই তো এই যে দেখেন টেঙ্গি কাবাব আর লুচি, আর এটা পুদিনার চাটনি ছিল, এটা দই দিয়ে কি একটা ছিল আমি জানি না, কিন্তু এটা অনেক মজা ছিল। আর এই ছোলাটা অনেক মজা ছিল, একটা আলুও ছিল, তো খেতে অনেক ভালোই লাগলো আর কি। আর হ্যাঁ, সবাইকে আরেকটা কথা বলি, সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা দুজন বাকি জীবনটা এভাবেই হাসি খুশিতে কাটাইতে পারি। তো ভালো মন্দ মিলিয়েই তো জীবন, আলহামদুলিল্লাহ যেমন কাটতেছে অনেক ভালো কাটতেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আপনারাও ভালো থাকবেন। আর এই টেঙ্গি কাবাব আর লুচি খেতে হলে অবশ্যই পুরান ঢাকায় চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।